হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড তোমাদেরকে আজকে আমি এমন একটা সেটিংস দেখাবো, M1x এর মতো মুভমেন্ট স্পিড তোমরা নিজেদের ফোনেই করতে পারবা, যে কোনো ফোনেই তোমার করতে পারবা সিম্পলি। সো আর বেশি লেট না করে ভিডিওটা শুরু করা যাক। মূলত তোমরা সবাই প্রায় কম বেশি M1x এর চিনো, সো তার মতো মুভমেন্ট স্পিড করতে পারবা, শুধুমাত্র হেডশট দিতে পারবা না। এটা ফোনেরই সেটিংস, দেখতে থাকো। সো গাইস, শুধুমাত্র তোমাদের মুভমেন্ট স্পিড দেখানোর জন্য কিন্তু আমরা বেশি ভিডিওটা লং করব না, সিম্পলি লোন্ডবে ঢুকে গেলাম এন্ড তোমাদের মুভমেন্ট স্পিডটা দেখাইতেছি আমি, দাঁড়াও। এই যে গাইস, আমরা কিন্তু লোন্ডবে ঢুকে গেছি এন্ড দেখো গাইস, আমার মুভমেন্ট স্পিড কিন্তু এনে এরকম হইতেই আছে না, বুঝছো? দেখছো, মানে এনিমির শুট দিয়ে শুটই লাগবারছে না। এন্ড এই যে ওয়াল টোয়াল মারতে কত প্রেশার লাগতেছে, এটা শুটও লাগবারছে না। এন্ড মুভমেন্ট স্পিড বাড়ানির পরে যা হয় আর কি, তোমাদের দেখাই আমি, দাঁড়াও। আগে এনে আমি তোমাদের একটু ভিডিওটা কাট করে দেই, তাহলে বুঝতে পারবা। সো গাইস, মুভমেন্ট স্পিড করার লাগে কিন্তু আমরা এই যে সেটিংসে চলে গেছি এন্ড সেটিংস থেকে এই যে আমরা মুভমেন্ট স্পিড এখন খুঁজে নিমু। এন্ড এই যে সবার উপরের এটা ক্লিক করে তারপরে এই যে তোমার দেখছো এনে 200 করে দেওয়ার ই করে দিছে, আগে কিন্তু 100 করার আসাল, এন্ড 200 করলে কিন্তু মুভমেন্ট স্পিড আরো বাইরে যাবো। সো এনে আমরা সবটি 200 করে দিমু, দেন তারপরে কিন্তু মুভমেন্ট স্পিড দেখো কিরম লেভেলের হয়, দেখতে থাকো খালি গাইস, কিরম চরম লেভেলের গরম মুভমেন্ট স্পিড। অ্যান্ড আমি কিন্তু এনে ওই আমার শুট দিয়ে দিয়েছিলাম, মার দিয়ে দিয়েছিলাম, মেডিকেট নিলাম। আর দেখছো গাইস কি হেডশট, পাটটাছে হেডশট। আর মুভমেন্ট স্পিড দেখতেই পারতেছো তোমরা কিরম এক জায়গায় লাফ দিলে আর অন্য জায়গায় এমনিতেই জায়গা। আর এটা কিন্তু তোমার লোন্ডবে দিকে এরকম মুভমেন্ট হইতেছে। অ্যান্ড এটা কাস্টমে যদি এরকম করে মুভমেন্ট স্পিড বাড়ায় নিয়ে যাও তাহলে তোমার সবচেয়ে বেশি বেটার হবো, বুঝছো? মানে মুভমেন্ট স্পিড আর সেই লেভেলের চরম লেভেলের মুভমেন্ট স্পিড হবো। সো এইটুকুই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে দিও অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলো আর আমার সুন্দর একটা ফ্যামিলির মেম্বার হয়ে যাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Solay Mon গেমার পক্ষ থেকে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো অ্যান্ড ভালো থেকো অ্যান্ড তোমার পরিবারে যতগুলো মানুষ আছে সবাইকে ভালো রেখো। And tata, bye bye, love you guys, and নিজেদের যত্ন নিও।